নবীজির হিজরতের সময় তার সঙ্গে কে ছিল, কোন সাহাবী ছিল?
আমার জানা মতো না হযরত আলী।
হযরত আলী? না, এটা শিওর হয় নাই। অ্যাকচুয়ালি এটার কোশ্চেনের জবাব হবো আবু বকর সিদ্দিক। জুম্মার নামাজ কত রাকাত?
দশ।
কত রাকাত?
দশ রাকাত।
কত রাকাত?
দশ রাকাত।
কত রাকাত?
বারো।
কত?
আট।
কত রাকাত?
দশ রাকাত।
এই জায়গায় আসছে দশ রাকাত, কিছু মানুষ আছে বারো রাকাত। তো আপনার প্লিজ কমেন্টে জানাবেন কত রাকাত জুম্মার নামাজ। কোন নবী মৃত্যুবরণ করেছেন কিন্তু এখনো জন্মগ্রহণ করেননি? কোন নবী?
হযরত মুসা আলাইহিস সালাম।
কোন নবী?
হযরত আদম আলাইহিস সালাম।
কোন নবী?
হযরত ঈসা আলাইহিস সালাম।
কোন নবী?
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন সূরা শুনলে শয়তান কান্না করে? কোন সূরা শুনলে শয়তান কান্না করে?
সূরাতুস সিজদা।
কোন সূরা?
সূরা ইখলাস।
কোন সূরা?
সূরা ইয়াসিন।
কোন সূরা?
সূরাতুস সিজদা।
কোন সূরা?
সূরাতুস সিজদা।
সূরাতুস সিজদা। কোন নবী সর্বপ্রথম আরবি কথা বলেছেন? কোন নবী?
হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
কোন নবী?
হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
ইসমাঈল আলাইহিস সালাম। কোন নবী?
হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম। নবীজি যখন হিজরত করে মদিনায় যায়, মদিনায় যাওয়ার সময় নবীজিকে ধরিয়ে দেওয়ার জন্য কাফেরগণ কি পুরস্কার দেওয়ার মানে ঘোষণা দিছিল? জানি না।
ওলে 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 প্রশ্ন ধরা খাবে আমার আলেম মুরব্বি জেলে আমরা ওলে পাবা।
কি দিছিল?
উট।
কতটি উট তো হয়?
উট তো ওটা তো জান করতে পারি না।
হ্যাঁ, কতগুলো আসলো?
কতগুলো আসলো ওটা হিসাব জানি না, কিন্তু উট হয়।
অ্যাকচুয়ালি তাকে পুরস্কার দেওয়ার কথা ছিল একশো উট দেওয়ার কথা ছিল। মুসা ইসলাম এর সবচেয়ে বড় মুজিজা কোনটি ছিল?
তার হাতে লাঠি যেটা আছে ওইটা মুজিজা আল্লাহ তাআলা দান করছে তাকে।
শিওর আপনি?
শিওর।
হ্যাঁ, লাঠি দিয়ে সমুদ্র আঘাত করা, তারপর লাঠি দিয়ে সাপ বানানো, কিন্তু সবচেয়ে বড় মুজিজা ছিল যে সাগরকে রাস্তা বানানো। অন্তর, মানুষের যে অন্তর আছে সেই অন্তর কখন জীবিত থাকে? কখন জীবিত থাকে? কখন থাকে?
আল্লাহর জিকির
কখন?
আল্লাহর জিকির এবং ফিকিরের জন্য।
হ্যাঁ, যখন আল্লাহর জিকির অন্তরে থাকে, মানে ওই অন্তরে ওই জিকিরের ব্যস্ততায় থাকে, তখন আল্লাহর অন্তর মানে জীবিত থাকে। কিবলা পরিবর্তন কত হিজরিতে হয়েছে?
আট হিজরি।
কত হিজরি?
দ্বিতীয় হিজরি।
কত হিজরি?
দুই হিজরি।
কত হিজরি?
তৃতীয় হিজরি।
হ্যাঁ, দ্বিতীয় হিজরিতে হয়েছে। চারটা যে আসমানি মানে সর্বশ্রেষ্ঠ কিতাব আছে, চারটা কিতাব কার কার উপরে নাজিল হয়েছে কইতে পারবে নাকি কেউ?
প্রথম জবুর হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে।